আয়ারল্যান্ডকে দ্বিতীয় ম্যাচে আয়ারল্যান্ডের দেয়া ১৯৩ রান ১৯ বল হাতে রেখেই পেরে যায় পাকিস্তান। ৪০ বলে ৬টি করে ৪ ও ছক্কায় ৭৮ রানের ইনিংস খেলেন ফাখার জামান। রিজওয়ান দলের জয় নিয়ে ফেরেন ৪৬ বলে ৭৫ রানের ইনিংস খেলে ৪টি ছক্কা ও ৬টি চারে সাজানো ইনিংসে ম্যাচ সেরা পুরস্কার জেতেন তিনি। এই দুজনের জুটিতে আসে ৭৮ বলে ১৪০ রান। এই সংস্করণে তৃতীয় উইকেটে পাকিস্তানের সর্বোচ্চ রানের জুটি এটি। আগের রেকর্ডেও নাম ছিল রিজওয়ানের। ২০২১ সালে করাচিতে উইন্ডিজের বিপক্ষে হায়দার আলীর সঙ্গে ১০৫ রানের জুটি গড়েছিলেন তিনি। লক্ষ্য তাড়ায় ইনিংসে তৃতীয় বলে ক্যাম্পারের দারুণ ক্যাচে ফেরেন সাইম আয়ুব। পরের ওভারে গ্রাহাম হিউমের বলে আলগা শটে বাবর আজম বিদায় নেন ০ রানে। রিজওয়ান 50 পূর্ণ করেন ৩৪ বলে, চারে নামা ফাখার জামান ৫০ স্পর্শ করেন ৩১ বলে। জয়ের জন্য যখন ৩৩ বলে ৪১ রান দরকার, আজম খানের তাণ্ডবে পরে ১৪ বলে জয়ের ঠিকানায় পৌঁছে যায় পাকিস্তান। ১০ বলে ৪ ছক্কা ও ১ চারে ৩০ রানে অপরাজিত থাকেন তিনি।